শিহাবের জন্য গ্রীষ্মের ছুটি মানেই শহরের ধূসর জীবন থেকে মুক্তি। কলেজের প্রথম বর্ষ শেষ করে সে এবার ব্যাগ গুছিয়ে নিয়েছে। তার গন্তব্য গ্রামের সোনিয়া মামির বাড়ি। শিহাবের বয়স এখন আঠারো। শহরে বন্ধুদের সঙ্গে আড্ডা, পড়াশোনার চাপ, সব কিছুর মাঝে মামির বাড়ির কথা মনে পড়লেই তার মনটা যেন হালকা হয়ে যায়। সোনিয়া মামি তার কাছে শুধু মামি নন, একজন সঙ্গী, যার সঙ্গে সে ছোটবেলা থেকে গল্প করেছে, হেসেছে। কিন্তু এবার তার মনে একটা অদ্ভুত অনুভূতি। গতবার যাওয়ার সময় সে লক্ষ্য করেছিল মামির হাসিতে একটা আলাদা মাধুর্য আর চোখে একটা গভীরতা। সে ভাবল এবার হয়তো মামির সঙ্গে তার সম্পর্কটা একটু অন্যরকম হবে। ট্রেনে বসে শিহাব জানালার বাইরে তাকালো। ধান ক্ষেত, গ্রামের সরু রাস্তা, দূরে পাহাড়ের ছায়া, সবকিছুই তার মনকে টানছিল। মামিকে শেষ দেখেছিল দেড় বছর আগে। তখন মামির চুল পাক ধরেনি, মুখে যৌবনের ঝকঝকে ভাব ছিল। এবার সে ভাবছিল মামিকে এখনো সে একই রকম আছেন। ট্রেনটা যখন গ্রামের ছোট্ট স্টেশনে থামল তখন বিকেল গড়িয়ে গেছে। শিহাব রিকশায় উঠে মামির বাড়ির দিকে রওনা হলো। রাস্তায় বাতাসে ফুলের গন্ধ, দূরে গরুর গাড়ির শব্দ, সব মিলিয়ে তার মনটা উত্তেজনায় ভরে গেল। মামির বাড়ির সামনে পৌঁছে শিহাব দেখল পুরনো বাঁশের বেড়ার পাশে একটা ছোট্ট ফুলের বাগান। বাড়িটা একতলা, টিনের চাল আর সামনে একটা কাঁঠাল গাছ। দরজায় দাঁড়িয়ে মামি। শিহাব, এসে গেছিস? মামির গলায় সেই চিরচেনা উষ্ণতা। শিহাব লক্ষ্য করল মামির চুলে একটু বাঁক ধরেছে, কিন্তু চোখে এখনো সেই ঝকঝকে ভাব। মামির পরনে একটা হালকা নীল শাড়ি, হাতে দুটো চুড়ি। পাশে দুটো মেয়ে, মামির মেয়ে লিপি আর মিতু। লিপির বয়স পনেরো আর মিতুর বয়স বারো। তারা শিহাবকে দেখেই হেসে উঠল। শিহাব ভাই এসে গেছে, মিতু চিৎকার করে উঠল। মামি হেসে বলল, আয় ভেতরে আয়, অনেক দূর থেকে এসেছিস। শিহাব ঘরে ঢুকলো, ব্যাগ রেখে হাত মুখ ধুয়ে এলো। মামি টেবিলে খাবার সাজাচ্ছে, ভাত, মাছের ঝোল আর সবজি। লিপি আর মিতু তার পাশে বসে গল্প শুরু করলো। ভাই, তুমি এবার কতদিন থাকবে? লিপি শিহাবকে জিজ্ঞেস করলো। শিহাব তখন বলল, যতদিন পারি। মামি এসে বললেন, তুই যতদিন থাকতে চাস থাক, আমার বাড়ি তো তোর জন্যই খোলা। শিহাবের মনে হলো মামির কথা একটা আলাদা টান। রাতে খাবার পর তারা বারান্দায় বসলো। আকাশের তারা, দূরে ঝিঝির ডাক।
মামির গল্প শুরু করলেন গ্রামের পুরনো দিন, মামার সঙ্গে তার জীবন। শিহাব মন দিয়ে শুনছিল, কিন্তু তার চোখ মামির দিকে। মামির হাসি, তার কথা বলার ভঙ্গি, সব কিছুতেই যেন একটা মায়া। লিপি আর মিতু ঘুমিয়ে পড়লে মামি বলল, তুইও ঘুমো, অনেক দূর থেকে এসেছিস। শিহাবের মনে হলো মামি যেন তার সঙ্গে আরও কথা বলতে চান। পরের দিন সকালে শিহাব ঘুম থেকে উঠে দেখল মামি উঠানে কাজ করছে, লিপি আর মিতু বাইরে খেলছে। সে গিয়ে বলল, মামি আমি কিছু করব? মামি হেসে বলল, তুই বস, তবে দুপুরে আমরা বাগানে যাব। শিহাবের মনটা লাফিয়ে উঠল। মামির সঙ্গে বাগানে যাওয়া মানে কাছাকাছি সময়। দুপুরে তারা বাগানে গেল। মামি গাছের গোড়ায় পানি দিচ্ছিলেন, শিহাবও সাহায্য করতে গেল। মামি তার পাশে বসে মাটি খুঁড়তে খুঁড়তে বলল, দেখি তুই কতটা পারিস। তাদের হাত একবার ঠেকে গেল। শিহাবের মনে হলো মামি যেন একটু থমকে গেলেন, কিন্তু মামি হেসে বলল, তোর হাতে জোর আছে। শিহাবের বুকটা কেমন যেন কেঁপে উঠল। সন্ধ্যায় তারা বাড়ি ফিরল। মামি রান্না করতে গেলেন। শিহাব বারান্দায় বসে ভাবছিল, মামির এই আচরণ কি শুধু মমতা নাকি আরও অন্য কিছু? রাতে মামি তাকে ডেকে বললে, চল একটু হাঁটি। তারা বাড়ির পেছনের পুকুর পাড়ে গেল। চাঁদের জ্যোৎস্নায় জল যেন চিকচিক করছিল। মামি বললেন, তোর মামা এখানে আমার সঙ্গে বসত। শিহাব চুপ করে শুনল। মামি তার দিকে তাকিয়ে বললেন, তুই এখন বড় হয়ে গেছিস, আমার কাছে তুই এখনো সেই ছোট্ট শিহাব। শিহাবের মনে হলো মামি কিছু লুকাচ্ছে। সে বলল, মামি তুমি কি আমাকে এত ভালোবাসো কেন? মামি হেসে বললেন, তুই আমার পরিবারের একজন। শিহাবের মনটা দুলে উঠল, পরিবারের একজন নাকি তারও বেশি? কয়েকদিন কেটে গেল। শিহাব, মামি, লিপি আর মিতু একসঙ্গে অনেক কিছু করলো। একদিন তারা পুকুরে মাছ ধরতে গেল। মামি ছিপ দিয়ে মাছ ধরছিল। শিহাবও চেষ্টা করলো, কিন্তু পারল না। মামি তার পাশে এসে হাত ধরে শেখালেন। শিহাবের গায়ে মামির উষ্ণতা লাগলো। তার মনে হলো মামি ইচ্ছে করে তার কাছে এলেন, কিন্তু মামি সরে গিয়ে বললেন, এবার তুই কর। লিপি আর মিতু হাসছিল। মিতু বলে উঠল, ভাই তুমি তো কিছুই পারো না। শিহাব হাসল, কিন্তু তার মনটা অন্য কোথাও। আরেকদিন তারা বাজারে গেল। ভিড়ের মধ্যে মামি তার হাত ধরলেন। শিহাবের বুকটা যেন কেঁপে উঠল। মামির হাতটা তার হাতে অনেকক্ষণ ছিল। ফেরার পথে মামি বলল, তোর মামা আমাকে এভাবেই বাজারে নিয়ে যেত। শিহাবের মনে হলো মামি তার মামার জায়গাটা ভাবছে। একদিন দুপুরে শিহাব পুকুরে সাঁতার কাটছিল। মামি পাড়ে দাঁড়িয়ে তাকে দেখছিল। শিহাব ডেকে বলল, মামি তুমি নামো না। মামি হেসে বললেন, আমি আর পারি না, তুই উঠে আয়। শিহাব উঠে এলো। মামি গামছা এনে দিলেন। গামছা দেওয়ার সময় মামির হাত তার হাতে ঠেকল। শিহাবের মনে হলো মামি একটু কাছে এলেন, কিন্তু মামি হেসে বলল, তোর চুল ভেজা তো, মুছে নে। এক রাতেই বৃষ্টি শুরু হলো।
ঘরে একটা লণ্ঠন জ্বলছিল। mami শিহাবের পাশে বসে বললেন, বৃষ্টি দেখতে ভালো লাগে তাই না? শিহাব বলল, হ্যাঁ, তুমি থাকলে আরও ভালো লাগে। mami তার দিকে তাকিয়ে বললেন, তুই আমার কাছে থাকলে আমারও ভালো লাগে। শিহাবের মনে হলো মামির কথা একটা গভীরতা। তারা কাছাকাছি বসে গল্প করতে লাগলো। mami বললেন, তোর মামা বৃষ্টির দিনে আমার সঙ্গে বসতো। আমার মেয়েরা ছোট থাকতে আমি ওদের কাছে থাকতাম, এখন তুই আছিস। শিহাবের মনে হলো mami তাকে কাছে রাখতে চান। বৃষ্টি থামলে mami বলল, ঘুমা এখন, অনেক রাত হয়েছে। ছুটি শেষের দিকে শিহাবের মন ভারী হয়ে গেল। মামির সঙ্গে এই দিনগুলো তার মনে একটা ঝড় তুলেছিল। সে ভাবছিল, mami কি শুধু তাকে vagne হিসেবে দেখেন নাকি তার চেয়ে বেশি কিছু। একদিন সকালে mami তাকে ডেকে বললেন, চল বাগানে কাজ করে। তারা গাছের গোড়ায় মাটি দিচ্ছিল। মামির শাড়ির আঁচল খসে পড়ল। শিহাবের চোখ যেন সেদিকেই গেল। mami তাড়াতাড়ি করে ঠিক করে নিল আঁচলটা। শিহাব বলল, mami তুমি এখনো সুন্দর। mami হেসে বলল, তোর মুখে এসব শুনলে আমার বেশ ভালো লাগে। আমার মেয়েরা আমাকে বুড়ি বলে। শিহাব বলল, তারা তো বোঝে না। mami চুপ করে গেলেন। শেষ দিন এলো। শিহাব ব্যাগ গুছিয়ে ফেলল। mami তাকে স্টেশনে এগিয়ে দিতে গেলেন। লিপি আর মিতুর সঙ্গে গেল। mami পথে বললেন, শিহাব তুই আমার ছেলের মতো, আমার কোনো ছেলে নেই, তাই তোকে এত ভালোবাসি। লিপি আর মিতু আমার মেয়ে, কিন্তু তুই আমার ছেলের জায়গা নিয়েছিস। তারপর মামির কথা শুনে শিহাবের মাথায় যেন বাজ পড়ল। ছেলের মতো? তার মনে সব কল্পনা যেন ভেঙে চুরমার হয়ে গেল। সে বুঝল মামির আচরণ, তার কাছাকাছি আসা সব কিছু শুধু মায়ের ভালোবাসা। তার মনে হওয়া সে অনুভূতিগুলো ভুল ছিল, অপরাধ ছিল। স্টেশনে ট্রেনের জন্য অপেক্ষা করতে করতে সে মামির দিকে তাকালো। mami হাসছিল। লিপি আর মিতু হাত ধরে দাঁড়িয়েছিল। mami বললেন, আবার আসিস, আমরা তিনজন তোর জন্য অপেক্ষা করব। শিহাব এলো। এবার ট্রেন এলো। শিহাব উঠে জানালার কাছে বসলো। ট্রেন ছাড়ার আগে mami হাত নাড়ালেন। শিহাবের চোখে যেন জল চলে এলো। সে বুঝল mami তাকে আপন ছেলের মতোই ভালোবাসেন, তার মেয়ের মতো তাকে আগলে রাখেন। তার মনের হওয়া সব কল্পনা জল্পনা, সব আকর্ষণ সবই ভুল ছিল। সে নিজের উপর রাগ করলো, অপরাধ বোধে ভুগল। ট্রেন চলতে শুরু করলো। শিহাব জানালা দিয়ে mami, লিপি আর মিতুর দিকে তাকালো। তারা হাসছিল। সে মনে মনে বলল, mami আমি ভুল বুঝেছিলাম, আমি আবারও আসবো, কিন্তু এবার শুধু তোমার ছেলে হয়ে।